যাচ্ছি একটু ব্রাহ্মণের কাছে, মানে আমাদের বাড়িতে মনসা পূজা করব, তো ব্রাহ্মণকে বলে আসতে হবে। তো যাওয়ার পথে দেখো নদীতে দেখো আজকে কি জল বেড়েছে, কালকে কিন্তু একটু জল ছিল না, আজকে দেখো দেখো জলের কি শব্দ আর কি স্পিড দেখেছো? দেখো আকাশটা কত সুন্দর লাগছে। হ্যাঁ সূর্যটা দেখো, সূর্যটা দেখা যাচ্ছে না, সূর্য ওই যে খুব সুন্দর লাগছে গো দেখতে, জলগুলো খুব ভালো লাগছে দেখতে। এত জল বাড়ছে কি বলবো, আর কি স্রোত দেখো, আর সূর্যটা এত সুন্দর লাগছে দেখতে। আজকে প্রচুর জল বেড়েছে, প্রচুর, কালকে কিন্তু ছিল না সেরকম জল। এই জায়গাটা কিরকম লাগছে বলো তো বন্ধুরা? দেখো সবুজে সবুজ ধান গাছ আর ধান গাছ। সকালে বৃষ্টি হয়েছিল, এই দেখো জল রাস্তায়। কিরকম লাগছে বলো তো বন্ধুরা, কমেন্ট করবে কেমন?